4 পিস ইউরোপিয়ান সিল্কি আছে, 4 পিস ইউরোপিয়ান সিল্কি। ইউরোপিয়ান না ভাই? ইউরোপিয়ান সিল্কি না?
ইউরোপিয়ান আমেরিকান একটা ওই
আপনি কি সিল্কি সম্পর্কে ধারণা নাই? মানে এটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি না চাইনা সিল্কি? সিল্কি কিন্তু দুই ধরনের হয়। এটা হচ্ছে ইউরোপিয়ান। এখানে 4 পিস ইউরোপিয়ান সিল্কি আছে, 3টা মোরগ একটা মুরগি, 3টা মোরগ একটা মুরগি। কত চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন?
জোড়া ভাই 4000,
জোড়া 4000। আর মুরগ তো নিতে হবে একটা একটা, ঠিক না?
1500 করে 3000।
মুরগ দুইটা 3000 আর এক জোড়া হচ্ছে 4000। এগুলা কি রানিং? আচ্ছা ভাই একটু সেদিকে ফেলা দেন তো। এই যে ভাই মুরগি 4000 টাকা জোড়া চাচ্ছে, আর মুরগ চাচ্ছে 1500 টাকা পিস। ভাই দামাদামি হবে না একদম? এখান থেকেও দাম করা যাবে। হ্যাঁ, তাহলে আপনারা দামাদামি করে নিতে পারেন। মুরগিটি হচ্ছে এই ভাইয়ের। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
নিজের আইডি আছে, মোবাইল তুলে নিতে পারে।
আচ্ছা বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01726076830।
017260768। ওকে ঠিক আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, সে অনলাইনেও সেল করে। ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে।